দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা রাজরাজেশ্বরী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। বলেন লালিশ আছে বালকে সুবিধা পেয়ে আছে।
হ্যাঁ মা, পেয়েছি আমি।
সামান্য একটু একটু ভিতরে যন্ত্রণা করে, বেটে আবার লাগাতে হবে কয়েকদিন, তাহলে ওইটুকুনও আর থাকবে না। ভিতরে যন্ত্রণা করে এখনো।
ঠিক আছে মা, করবো।
আর বালিকার গায়ে আছে, কিন্তু 4 মাসে তাকে পরীক্ষা করতে যেতে হবে। তোমাকে আমি খুশি করব। ওই থামতে থামতে ওই মাই দিবে।
মা, আমি তো মার চরণে আছি, তো মা আমাকে দে তাড়াতাড়ি।
বাড়িতে শত্রু।
ওরা তো আমাদের বাড়ি থেকে বাড়িতে বিক্রি করে দিয়েছে, বলছে যে আমি 1.5 লাখ টাকা দিয়ে দেবো, তোমাকে বাইর করে দেবো বাড়ি থেকে। তুমি তো
বাড়িতে, বসত বাড়িতে।
হ্যাঁ, আমি যে ঘরটা করলাম,
দেখবি আর ছিন্নি ভিন্নি করে কিছু থুবে না।
আর বিটি।